কণ্ঠে গভীর অন্তরস্থল থেকে প্রাণ খোলে যে যেখানে আছেন সেখান থেকে বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ সালাম রহমত কল্যাণ শান্তি ও মহিমা বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের মহান নেতা, মানবতার মুক্তির দিশারি, মুক্তির কাণ্ডারি, সরওয়ারে কায়নাত আশরাফুল আম্বিয়া জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। আজকের আলোচ্য বিষয় পটভূমি আপডেট শিরোনাম হচ্ছে দুইটি বিষয়ের উপর। এমন একটি বিষয় আমি আলোচনা করব, দুনিয়ার যাবতীয় সুখ শান্তি আরাম আয়েশ লোভ মোহ কাম ক্রোধ রোগ শোক সব কিছু বিনাশ করে দিতে পারে, তার নাম হলো মৃত্যু। আরেকটি অধ্যায় আমি আলোচনা করব যে মানুষকে এমন একটি জগতে যেতে হবে যেই জগতে সঙ্গে এই দুনিয়ার বিশ্ব ব্রহ্মাণ্ডে যত জেন ইনসান মানব দানব আছে পশু পাখি কারোর সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। এই দুইটা বিষয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তৌফিক দিলে। এমন একটা মৃত্যু, এমন একটা রোগ যে রোগটার ঔষধ আবিষ্কার আসমানের নিচে জমিনের উপরে কোন বৈজ্ঞানিক, দার্শনিক, তত্ত্ববিদ, সাহিত্যবিদ আবিষ্কার করতে পারি নাই। সকল আশা আকাঙ্ক্ষাকে বিনাশ করে দিতে পারে, তার নাম হলো মৃত্যু। মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর যত প্রাণী আছে সব প্রাণীকে আল্লাহ স্মরণ করাই দিয়ে সূরাতুল আনকাবুত সাতান্ন নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল